155 গ্রাম। বোঝেন ভাই, এটা কি? এটা আগুন প্রোডাক্ট। এবং তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি নূর, বসুন্ধরা টেলিকম থেকে। তো আজকে আমরা কথা বলতে আসছি ইনফিনিক্স Hot 60 pro plus, যা মার্কেটে একটা আগুন প্রোডাক্ট, মানে আগুন বলতে হট মানে আগুন, ঠিক আছে? তো এই ফোনের বিষয়ে আজকে আমরা আপনাদের কাছে শেয়ার করব এবং এই ফোনের মধ্যে কি কি পাচ্ছেন, কি কি প্রসেসর পাচ্ছেন, গেমিং প্রসেসর আছে কি না, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো Hot 60i প্রোতে আমরা এই যে দেখেন, আমাদের একটা লাইভ ডেমো ফোন এখানে আছে, লাইভ ডেমো বলতে ডেড ডেমো। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে একটা স্লিম ফোন, যা এখন পর্যন্ত কোনো কোম্পানি লঞ্চ করে নাই। তো এটার যে আমরা ওয়েট, ঠিক আছে, এই যে দেখেন আপনার ওয়েটটা এখানে দেখাচ্ছি, 155 গ্রাম ওয়েট মাত্র, 155 গ্রাম। বোঝেন ভাই, এটা কি? এটা আগুন প্রোডাক্ট। আমরা কথা বলি ভাই, এই যে দেখেন সনি IMX882, মানে এআই জগতের যে ফার্স্ট যে ক্যামেরা আছে ভাই, এটাতে পাচ্ছেন পুরো এআই জেনারেশন। ধরে নেন আপনি একটা জায়গায় যাচ্ছেন, হুট করে মানে হঠাৎ একটা পিক তুললেন, ঠিক আছে, এই পিকটা এআই এর মাধ্যমে যদি ঝাপসাও আসে, তো এআই এর মাধ্যমে পুরো পিকটা ক্লিয়ার এবং এইচডি কোয়ালিটি আপনাকে দিবে। তো আর কি ফিচার্স পাবেন, মানে গেমিং প্রসেসর আছে কি না, এটা জানার জন্য আপনাকে বলবো, গেমিং এর জন্য আমাদের চিপসেট যেটা বলি, তো MediaTek Helio G8200 use করা আছে, 8200 ইউজ করা আছে, মানে গেমিং পুরাপুরি খেলতে পারবেন, কোনো হ্যাং ইস্যু দিবে না। আরও কি পাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং 5160 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন ব্যাটারি, এবং 1.5K resolution পাচ্ছেন, 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন এবং 3D curve AMOLED display, আবার এআই কার্ভ। মানে ফোনটা এক কথায় কি ভাই অনেক সুন্দর এবং ফোনটার দামও অনেক কম এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং সহজ কিস্তিতেও নিতে পারবেন। তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এখন সবাই বলবেন ভাই ফোনটার দাম কত টাকা, ঠিক আছে, যে 8/128 আছে ভাই 21,999 টাকা, 8/256 পাচ্ছেন আপনার যে 23,999 টাকা। এটার যে পিছনে মডেল, এই যে দেখেন একটি ফ্ল্যাগশিপ ডিজাইন, মানে অনেক সুন্দর আর কি।
এটা আবারও পাচ্ছেন ডুয়েল স্পিকার, এই যে এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, এআই ব্লাস্টার I use করা আছে অনেক আর কি ভাই। কর্নিং গরিলা গ্লাস, মানে এইভাবে হাত থেকে পড়ে যাবে, সহজে ভাঙবে না, ঠিক আছে? Corning Gorilla Glass 7i use করা আছে এই ফোনটাতে।